Welcome student, welcome to Smart Notes. কেমন আছো সবাই বলো? অনেকদিন পর আমি স্মার্ট নোটসের ইউটিউব চ্যানেলে আসলাম আজকে। তো বিশেষ করে যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট, যারা আমার কাছ থেকে ম্যাথমেটিক্সের গাইডেন্স নিচ্ছ, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদের ক্লাস, ঠিক আছে? আর একটা বিশেষ ইনফরমেশান আমি তোমাদের দিচ্ছি যে কিছুদিন আগেই আমাদের স্মার্ট নোটসের তরফ থেকে কিন্তু একটা ইয়ারবুক লঞ্চ করা হয়েছিল। সেই ইয়ারবুকটা যারা এখনও পর্যন্ত ডাউনলোড করে নাওনি, তারা অবশ্যই Smart notes অ্যাপটা ডাউনলোড করে নাও। আর সেই অ্যাপের ফ্রি সেকশানে কিন্তু সম্পূর্ণভাবে বিনামূল্যে সেই ইয়ারবুকটা তোমরা পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্সে, ঠিক আছে? তো এবার দেখো 2024 কিন্তু আগত, 2023 প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। তো 2024 কিন্তু আমাদের জন্য হিউজ এক মানে অপরচুনিটি কিন্তু নিয়ে আসছে, সেটা স্টেট লেভেল থেকে বলো বা সেন্ট্রাল লেভেল থেকে বলো। স্টেট লেভেলের কথা যদি বলি, কিছুদিন আগেই ডব্লিউবিসিএস এর প্রিলিমস শেষ হয়েছে, ডব্লিউবিসিএস এর মেন্স আসছে, psc clerkship এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, অডিট অ্যাকাউন্টসের নোটিফিকেশানও কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি যদি সেন্ট্রালের কথা বলি, অলরেডি কিন্তু এসএসসি তার ক্যালেন্ডার পাবলিশ করে দিয়েছে, সেখানে সিএইচএসএল, সিজিএল, এমটিএস এই এক্সামগুলোর জন্য মোটামুটি তোমরা সবাই অ্যাপ্লিকেবল হবে। তাছাড়া রেলের কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি আসতে চলেছে। এই সব মিলিয়ে মিশিয়ে কিন্তু তোমাদের কাছে একটা হিউজ অপরচুনিটি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? সেই কারণে যারা এই অপরচুনিটিটাকে ঠিকঠাকভাবে নিতে পারবে তারাই কিন্তু আলটিমেট গেনার হবে, ঠিক আছে? এরকম অপরচুনিটি কিন্তু তোমরা সব সময় পাবে না, প্রত্যেক বছর কিন্তু নাও পেতে পারো। সেই কারণে এই অপরচুনিটি আসছে, যারা নিতে পারবে তারাই কিন্তু আলটিমেট গেনার, আমি কিন্তু বলছি একদম ক্লিয়ার কথা। এবার আজকের ভিডিওটার বিষয়বস্তু কি? আজকের ভিডিওটার বিষয়বস্তু সেটা হচ্ছে clerkship নিয়ে। দেখো psc clerkship কিন্তু মানে আমরা যেটা অ্যাজামশন করছি, এবার স্টেট গভর্নমেন্টের তো কোনো রকম কোনো গ্যারান্টি নেই, তবুও আমাদের একটা অ্যাজামশন করে চলতে হবে যে যেহেতু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, তাহলে এই সময় থেকে মোটামুটি ধরে নিতে পারো যে তোমাদের হাতে 6 থেকে 7 মাস সময় আছে। তাহলে এই 6 থেকে 7 মাসে স্পেশালি অঙ্কে তোমাদের স্ট্র্যাটেজিটা কেমন থাকবে, কিভাবে তোমরা অঙ্কটা তৈরি করবে। যদি দেখা যাচ্ছে অঙ্ক সম্বন্ধে কেউ কিছু জানোই না, একদম বিগিনার লেভেল clerkship এক্সাম প্রথম দিচ্ছ, তাদের জন্য পুরো অঙ্কের স্ট্র্যাটেজিটা কেমন হবে সেইটা নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব, ঠিক আছে? তাহলে চলো এক এক করে স্টেপ বাই স্টেপ আমরা জিনিসটা ডিসকাস করি, ঠিক আছে? খুব ভালোভাবে শুনবে, আর আমি গ্যারান্টি দিয়ে বলছি এই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে অবশ্যই অবশ্যই হেল্পফুল হবে। আর আমি যে যে স্টেপগুলো বলবো প্রত্যেকটা স্টেপ যদি ঠিকঠাকভাবে তোমরা ফলো করতে পারো, তাহলে গ্যারান্টি দিয়ে আমি বলছি ম্যাথে কিন্তু ফুল মার্কস তোমরা সিকিওর করতে পারবে।
এটা কিন্তু আমার গ্যারান্টি, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক আমার স্ট্র্যাটেজি। দেখো, প্রথমে আমি যেটা তোমাদের সাথে ডিসকাস করব সেটা হচ্ছে যে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্সের। মেনলি অ্যারিথমেটিকটাকেই কিন্তু ফোকাস করা হবে, অ্যারিথমেটিক থেকেই কিন্তু বেশি প্রশ্ন আসবে। অ্যাডভান্স ম্যাথের কিছু কিছু জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, কিন্তু মেনলি ফোকাস করা হবে অ্যারিথমেটিকে। সেই কারণে প্রথমে আমরা বলবো যে কোন কোন চ্যাপ্টারের উপরে তোমাদেরকে জোর দিতে হবে, ঠিক আছে? কোন কোন চ্যাপ্টার দেখো, পরপর পরপর সুন্দরভাবে কিন্তু আমি চ্যাপ্টারগুলো লিখেছি। কি কি দেখে নাও একবার। প্রথমে কি আছে? প্রথমে আছে পার্সেন্টেজ, ঠিক আছে, ইম্পর্টেন্ট। তারপরে রেশিও প্রপোর্শন, এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসবে, গ্যারান্টি এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসবে। তারপরে কি? তারপরে হলো profit loss, mixture alligation, simple interest, compound interest, time speed and distance, problems on train, problems on race. তারপরে বোট অ্যান্ড স্ট্রিম, তারপরে problems on ages, time and work, pipe and cistern, average, number system, simplification, partnership, mensuration. এই যে দেখতে পাচ্ছ, এই যে নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশান আর মেনসুরেশন, এই তিনটে পোর্শন, এই যে এই তিনটে চ্যাপ্টার বলতে পারো, এই তিনটে চ্যাপ্টার অ্যাডভান্স ম্যাথের অন্তর্গত। আর এছাড়া বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কিন্তু সম্পূর্ণভাবে অ্যারিথমেটিকের অন্তর্গত। সেই কারণে আমি তোমাদের বলছি যে অ্যারিথমেটিকটা, অনলি অ্যারিথমেটিকটা যদি ঠিকঠাকভাবে কভার করো তাহলে পুরো 90 থেকে 95% সিলেবাস কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে দেখো সিলেবাস সম্পর্কে কিন্তু একটা ধারণা বা একটা আইডিয়া কিন্তু তোমাদের দিয়ে দিলাম। এবার আসবো স্ট্র্যাটেজি। ধরো তুমি একদম একটা বিগিনার স্টুডেন্ট, কিভাবে এই অ্যারিথমেটিকটা তুমি তৈরি করবে, কি কি অ্যাপ্রোচ তোমাদের থাকবে, বা কিভাবে এই যে ধরো 6-7 মাসের জার্নিটা তোমাদের কাছে একটা ইন্টারেস্টিং হয়ে উঠবে ম্যাথমেটিক্সের দিক থেকে। কয়েকটা পয়েন্ট কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে পরপর পরপর, সেগুলো আমি বলছি। প্রথমে দেখো, প্রথমে আমি আসব এখানে যে এত চ্যাপ্টার আছে, কোন চ্যাপ্টার দিয়ে আমি শুরু করব, এটা কিন্তু তোমাদের মনে প্রথম প্রশ্ন জাগবে। আমরা কি যে কোনো চ্যাপ্টার দিয়ে শুরু করতে পারি, না কোনো একটা সিস্টেমেটিক ওয়েতে আমাদের শুরু করতে হবে? দেখো আমি বলছি, প্রথমেই তুমি যে কোনো চ্যাপ্টার দিয়ে শুরু করো না কেন, প্রথমে তোমাকে তিনটে চ্যাপ্টার অবশ্যই অবশ্যই পড়তে হবে। কোন কোন চ্যাপ্টার আমি বলে দিচ্ছি।
দেখো, প্রথমে যে চ্যাপ্টারটা দিয়ে শুরু করতে হবে সেটা হচ্ছে পার্সেন্টেজ। করতেই হবে, প্রথমে পার্সেন্টেজ দিয়ে তোমাকে শুরু করতেই হবে। তারপরে কোন চ্যাপ্টার শুরু করবে? তারপরে শুরু করবে রেশিও প্রপোর্শন। অবশ্যই রেশিও প্রপোর্শন তারপরে আসবে। তারপরে কোন চ্যাপ্টার দিয়ে শুরু করবে? তারপরে শুরু করবে মিক্সচার অ্যালিগেশন। এই তিনটে চ্যাপ্টার প্রথমে তোমাকে কমপ্লিট করতে হবে। আর এই তিনটে চ্যাপ্টারের মধ্যে প্রথমে তোমাকে করতে হবে পার্সেন্টেজ, তারপরে করতে হবে রেশিও প্রপোর্শন, তারপরে করতে হবে মিক্সচার অ্যালিগেশন। তারপরে তুমি যে কোনো চ্যাপ্টার শুরু করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। ঠিক আছে? এবার কেন এই তিনটে চ্যাপ্টার আমরা প্রথমে করব, কেন আমি শুরুতে পার্সেন্টেজ করব, এটা কিন্তু একটা প্রশ্ন তোমাদের মনে আসছে। আমি একটা কথা বলছি যে এই যে তিনটে চ্যাপ্টার আমি দেখালাম না, পার্সেন্টেজ, রেশিও প্রপোর্শন আর মিক্সচার অ্যালিগেশন, এই তিনটে চ্যাপ্টার কিন্তু শুধু চ্যাপ্টার নয়। এমনও হতে পারে এই তিনটে চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসলো না, কিন্তু তবুও কিন্তু এই তিনটে চ্যাপ্টার তোমাদেরকে করতে হবে। কেন করতে হবে? কারণ এই তিনটে চ্যাপ্টার কিন্তু শুধু চ্যাপ্টার নয়, পুরো অ্যারিথমেটিকের বেসিক। এই তিনটে চ্যাপ্টারের উপরে যেই স্টুডেন্টের কমেন্ট যত ভালো থাকবে সেই কিন্তু আলটিমেট অ্যারিথমেটিকটা তার কাছে ইন্টারেস্টিং হয়ে উঠবে, বা অ্যারিথমেটিকটা তার কাছে কোনো ব্যাপারই হবে না। অ্যারিথমেটিকে ফুল মার্কস পাওয়াটা তার কাছে কোনো ব্যাপারই হবে না যদি এই তিনটে চ্যাপ্টার সে ভালো করে করে। ঠিক আছে? কারণ এই তিনটে চ্যাপ্টারের যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু পুরো অ্যারিথমেটিক জুড়ে রয়েছে। যেমন আমি যদি ইন পার্টিকুলার বলি, এই যে পার্সেন্টেজ আর রেশিও প্রপোর্শন, পার্সেন্টেজ আর রেশিও প্রপোর্শন, এই দুটো চ্যাপ্টার যদি তুমি ভালো করে না জানো, ভালো করে তুমি না করতে পারো, তাহলে তুমি এই যে টাইম স্পিড অ্যান্ড ডিস্ট্যান্সের কিছুই করতে পারবে না। এই যে কম্পাউন্ড ইন্টারেস্টটা, হ্যাঁ, এই যে কম্পাউন্ড ইন্টারেস্টের তুমি কিছুই করতে পারবে না যদি পার্সেন্টেজের বেসিক জ্ঞান যদি তোমার না থাকে। ঠিক আছে? যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বলছি, পার্সেন্টেজের একটা টপিক আছে, সেটা হলো সাকসেসিভ পার্সেন্টেজ। আর সেই সাকসেসিভ পার্সেন্টেজেরই একটা মডিফায়েড ভার্সান কিন্তু এই যে কম্পাউন্ড ইন্টারেস্ট। তাহলে যেই স্টুডেন্ট সাকসেসিভ পার্সেন্টেজ ভালো করে জানবে, আলাদা করে তাকে আর কম্পাউন্ড ইন্টারেস্ট ভালো করে শিখতে হবে না, তাকে জাস্ট বলে দিতে হবে এটা এই, সে কিন্তু পুরো সাকসেসিভ পার্সেন্টেজের অ্যাপ্রোচ দিয়েই সমস্ত অঙ্ক সে করতে পারবে। তার মানে বুঝতে পারছো তো যে এই চ্যাপ্টারগুলোর গুরুত্ব কত। একইভাবে কিন্তু রেশিও প্রপোর্শন, রেশিও প্রপোর্শনের একদম ডিরেক্ট অ্যাপ্লিকেশান কিন্তু তুমি কম্পাউন্ড ইন্টারেস্টে দেখতে পাবে। আমি কিন্তু এটা জাস্ট একটা উদাহরণ নিয়ে বলছি।
টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সেও কিন্তু তুমি রেশিও প্রপোর্শনের ডিরেক্ট অ্যাপ্লিকেশান দেখতে পাবে। আলটিমেট আমি যেটা বলতে চাই, তুমি যে চ্যাপ্টারই শুরু করো না কেন, এই তিনটে চ্যাপ্টার কিন্তু অবশ্যই তোমাকে করতে হবে শুরুতে। তারপরে তুমি যে কোনো চ্যাপ্টার করো, কোনো রকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো যে কিভাবে, কি স্ট্র্যাটেজিতে বা কিভাবে একটা চ্যাপ্টার তুমি করবে, কোন কোন চ্যাপ্টার। প্রথমে আমরা সিলেবাসটা দেখলাম, তারপরে কি দেখলাম, তারপরে দেখলাম যে কোন চ্যাপ্টারগুলো আমাদের শুরুতে করতে হবে, যে কিভাবে আমরা জার্নিটা করব পুরো অ্যারিথমেটিকের বা পুরো ম্যাথমেটিক্সের ক্লার্কশিপের জন্য। এইবার একটা চ্যাপ্টার তুমি কিভাবে তৈরি করবে সেটা তোমাদেরকে কিন্তু জানতে হবে, কিভাবে একটা চ্যাপ্টার তুমি তৈরি করবে। দেখো এখানে কিন্তু এই যে চারটে পয়েন্ট আমি লিখে, এই যে পাঁচটা পয়েন্ট আমি লিখেছি, এই পাঁচটা পয়েন্ট যদি তুমি কভার করতে পারো তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি যে 30-এ 30 কিন্তু কেউ আটকাতে পারবে না। একদম অনেস্টলি আমি বলছি, তুমি এক মাস এই যে এই চারটে পয়েন্ট ফলো করে দেখো, তুমি নিজেই বুঝতে পারবে, তোমার নিজের মধ্যেই কিন্তু একটা কনফিডেন্স গ্রো হয়ে যাবে যে না, আমি ফুল মার্কস পেতে পারি। কি কি পয়েন্ট দেখো, প্রথম যে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সুন্দরভাবে তোমাদের বুঝতে হবে। প্রথম পয়েন্টটা কি আছে? প্রথম পয়েন্টটা আছে all types cover in every chapter. All types cover in every chapter. দেখো আরেকটা কথা বলি, বর্তমানে যে প্রশ্নের ট্রেন্ডিং দেখা যাচ্ছে সেখানে কিন্তু কোনোভাবে তুমি ক্লাসিফাই করতে পারবে না যে এই কোশ্চেনটা স্টেট লেভেলে আসতে পারে বা এই কোশ্চেনটা সেন্ট্রাল লেভেলে আসতে পারে, এই কোশ্চেনটা সিজিএল এর জন্য, এই কোশ্চেনটা ডাব্লিউবিসিএস এর জন্য, এই কোশ্চেনটা গ্রুপ ডি লেভেলের কোনো এক্সামের জন্য। বর্তমানে যে ট্রেন্ডিংটা হয়ে গেছে, এমন কোশ্চেন আসছে যেটা ডাব্লিউবিসিএস প্রিলিমসে আসছে কিন্তু সিজিএলে কখনোই দেখা যায় না, এমন প্রশ্নও কিন্তু হচ্ছে। মানে এত টাফ লেভেলের প্রশ্ন ডব্লিউবিসিএস এ দিয়ে দিচ্ছে বা কোনো স্টেট লেভেলের এক্সামে দিয়ে দিচ্ছে যে কোশ্চেনটা সিজিএল লেভেলেও কিন্তু কখনোই আশা করা যায় না। সেই কারণে আলটিমেট তোমাকে যে প্রিপারেশানটা নিতে হবে সেটা কিন্তু একটা ওভারঅল প্রিপারেশান নিতেই হবে তোমাকে। মানে ওভারঅল প্রিপারেশান বলতে কি, পুরো সেন্ট্রাল থেকে স্টেট লেভেল পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারে যে যে টাইপের কোশ্চেন আছে বা যে যে টাইপের কোশ্চেন আসে পরীক্ষাতে, সেই প্রত্যেকটা টাইপের কোশ্চেন কিন্তু তোমাকে করে যেতে হবে। প্রত্যেকটা টাইপের মিনিমাম 5টা থেকে 7টা করে কোশ্চেন কিন্তু তোমাকে করে যেতে হবে, ঠিক আছে? আর তার জন্য একটা রিলায়েবল সোর্স তোমাকে নিতে হবে। এবার রিলায়েবল সোর্স বলতে কি, আমি কিন্তু কোনো বইয়ের প্রমোশন এখানে করব না, আমি কিন্তু পরিষ্কার বলবো যে অবশ্যই যে কোনো একটা টিচারের গাইডেন্স কিন্তু তোমাকে নিতে হবে। এবার সেই গাইডেন্সটা কোনো পেড ব্যাচ তুমি নিতে পারো, বা ইউটিউবে অনেক ফ্রি সোর্স আছে, কোনো কিছুর প্রমোশন আমি করব না। আমার নিজের পার্সোনাল ব্যাচ আছে, সেই ব্যাচেও তোমরা জয়েন হতে পারো, ঠিক আছে, বা অন্য কোনো টিচারের গাইডেন্সও তুমি নিতে পারো, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু যে কোনো একটা টিচারের গাইডেন্স কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই নিতে হবে। কোনো রকম সেলফ স্টাডির মাধ্যমে কিন্তু এই বর্তমানে অঙ্কের যে প্রশ্ন, অঙ্ক যে ধরনের, শুধুমাত্র clerkship বলে না, যে কোনো এক্সামে যে টাইপের কোশ্চেন বর্তমানে আসছে তাতে কিন্তু সেলফ স্টাডির মাধ্যমে তুমি কখনোই পারবে না। যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হও তাহলে আলাদা কথা, তাহলে তুমি পারতে পারো, কিন্তু যদি তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হও তোমার পক্ষে কিন্তু খুব একটা সহজ হবে না। অন্যান্য সাবজেক্ট তুমি সেলফ স্টাডির মাধ্যমে করে নিতেই পারো, কিন্তু ম্যাথমেটিক্স কিন্তু কখনো সেলফ স্টাডির মাধ্যমে হবে না। ম্যাথমেটিক্স কিন্তু একটা গুরুমুখী বিদ্যা, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবে যে কারুর না কারুর গাইডেন্স তোমাকে নিতেই হবে, সেটা ইউটিউবের কোনো ফ্রি ব্যাচ হতে পারে বা কোনো পেড ব্যাচ হতে পারে, ঠিক আছে? যে কোনো একটা টিচারের কাছে যদি ভর্তি হয়ে থাকো খুবই ভালো কথা, আর যদি ভর্তি না হও তাহলে এই মুহূর্তে কিন্তু ভর্তি হয়ে যাও, বা যে কোনো একটা কোর্স যেটা তোমার মনে হয় বা ইউটিউবে সেই স্যারের ভিডিও তোমার ভালো লেগেছে তার কাছে তুমি কিন্তু গাইডেন্স নিতে পারো, ঠিক আছে? আর সেখানে কি করতে হবে, আলটিমেট কিন্তু তোমাকে যে এক একটা চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপ কিন্তু তোমাকে কভার করতে হবে। আর সেই টাইপ কভার করতে গিয়ে তুমি দেখবে যে আলটিমেট এক একটা চ্যাপ্টারে অন অ্যান অ্যাভারেজ 150টা করে অঙ্ক তুমি করছো। এই 150টা অঙ্কের মধ্যে পুরো চ্যাপ্টারটা কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। মোটামুটি 100 থেকে 150টা অঙ্কের মধ্যে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করতে হবে। সমস্ত চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপ কিন্তু ধরে ধরে তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যত টাইপ আসে পুরো সেন্ট্রাল থেকে স্টেট লেভেল পর্যন্ত কোনো রকম কোনো ক্লাসিফিকেশান কিন্তু করা যাবে না। আমি কিন্তু বারবার এই জিনিসটার উপরে জোর দিচ্ছি, কোনো রকম কোনো ক্লাসিফিকেশান কিন্তু করবে না যে এই অঙ্ক সিজিএলে আসে স্টেটে আসতে কখনোই আসবে না, এই রকম চিন্তাভাবনা কিন্তু করবে না। যত টাইপ আছে সমস্ত টাইপ কিন্তু তোমাকে করতে হবে। আর সেই অঙ্কগুলো যে 150টা অঙ্ক করলে সেই 150টা অঙ্ক বারবার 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 কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে সেই টাইপগুলোর উপরে তোমাকে মানে সেই টাইপগুলোর একদম মাস্টার্স হয়ে যেতে হবে, যেন এমনভাবে তৈরি করতে হবে যাতে সেই টাইপগুলো অন্য কাউকে তুমি যে কোনো সময় বুঝিয়ে দিতে পারো। এইভাবে একদম মানে কনসেপ্ট ক্ল্যারিটি কিন্তু আগে রাখতে হবে। ওই রকম কোনো ট্রিক পড়লেই হয়ে গেল ওইসব করলে কিন্তু হবে না, কনসেপ্টের ক্ল্যারিটি কিন্তু রাখতে হবে, ঠিক আছে? প্রথম পয়েন্ট হচ্ছে এটা। তারপরে কি করতে হবে, যেই এই 150টা অঙ্ক মোটামুটি ধরো প্রত্যেকটা চ্যাপ্টারে তোমার 150টা অঙ্ক করা হয়ে গেছে, সমস্ত টাইপ কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তুমি বারবার প্র্যাকটিস করছো। নেক্সট স্টেপ যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস Previous year practice as a mock test very very important. শুধু কিন্তু প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করলেই হবে না, মক টেস্ট হিসেবে প্র্যাকটিস করতে হবে, এটা কিন্তু মাথার মধ্যে রেখে দাও। দেখা যাচ্ছে তুমি প্রিভিয়াস ইয়ারের যে কোনো একটা সোর্স কিনলে, সেখানে পরপর পরপর তুমি প্রিভিয়াস ইয়ারের অঙ্কগুলো করে যাচ্ছ, সেটা করলে কিন্তু হবে না, টাইম ধরে কিন্তু করতে হবে। আমি বলে দিচ্ছি মানে কি, মানে তোমাকে সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটা মক টেস্ট হিসেবে বা একটা পরীক্ষা হিসেবে কিন্তু তোমাকে দিতে হবে, একটা টাইম ধরে নিতে হবে, সেই টাইমের মধ্যে কিন্তু শেষ করতে হবে। মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ এক একটা অঙ্কের পিছনে তোমাকে টাইম থাকবে মিনিমাম ম্যাক্সিমাম 72 সেকেন্ড। 72 সেকেন্ডের বেশি যেন একটা অঙ্কে কখনোই না লাগে সময়, 72 সেকেন্ড, এটাই কিন্তু একটা স্ট্যান্ডার্ড টাইম যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামে যে কোনো একটা অঙ্কের জন্য। ঠিক আছে, তাহলে বোঝা গেল প্রথমে সমস্ত টাইপ কভার করতে হবে 100 থেকে 150টা অঙ্কের মধ্যে, তারপরে প্রিভিয়াস ইয়ার মক টেস্ট দিতে হবে, মক টেস্ট দিতে হবে, শুধু প্র্যাকটিস নয়, মক টেস্ট দিতে হবে। ঠিক আছে, আরেকটা জিনিস, এই যে ক্লার্কশিপের এক্সামের জন্য আমি মেনশান করে দিচ্ছি সিজিএল এর প্রিভিয়াস ইয়ার করার প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই অবশ্যই সিএইচএসএল আর এমটিএস এই দুটো এক্সামকে কিন্তু আমি মেনশান করে দিচ্ছি, এই দুটো এক্সামের প্রিভিয়াস ইয়ার কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যাবে। যে কোনো একটা সোর্স তুমি নিতে পারো, যে কোনো একটা বই নিতে পারো, বা কোনো একটা মক টেস্টে, মানে যে কোনো একটা অ্যাপ থেকে তুমি মক টেস্ট দিতে পারো, বা কোনো এক বিভিন্ন অ্যাপ আছে সেখানেও এই সিএইচএসএল এমটিএস এর প্রিভিয়াস ইয়ার তুমি পেতে পারো। ঠিক আছে, সিজিএল যদি করতে পারো খুবই ভালো কথা, যারা মানে অনেক দিন ধরে পড়াশুনো করছে তারা সিজিএলটা করে যাবে, এটা আমার গ্যারান্টি। ঠিক আছে, কিন্তু যারা একদম মানে বিগিনার লেভেলে আছো তারা সিজিএল করতে পারবে না মানে এত কম সময়ের মধ্যে, কিন্তু সিএইচএসএল আর এমটিএস অ্যাটলিস্ট এমটিএস এর প্রিভিয়াস ইয়ার কিন্তু অবশ্যই করতে হবে। ঠিক আছে, তারপরে কি, তারপরে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হচ্ছে mock test with proper analysis. Mock test with proper analysis. শুধু মক টেস্ট দিয়ে গেলাম তার মানেই যে তোমার নাম্বারটা ইনক্রিজ করবে, তুমি যে ভালো নাম্বার পাবে, তুমি যে 30-এ 30 পাবে, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। যদি তুমি অ্যানালিসিস ভালো করে করো তাহলেই কিন্তু তোমার নাম্বারটা ভালো আসবে। অ্যানালিসিস মানে কি, ধরো তুমি একটা মক টেস্ট দিলে, এইবার সেই মক টেস্টে তুমি যা নাম্বার পাও ডাজেন্ট ম্যাটার, তোমাকে ভালো করে অ্যানালিসিস করতে হবে, তোমাকে 2 ঘন্টা ধরে দেখতে হবে, 1.5 থেকে 2 ঘন্টা ধরে তোমাকে দেখতে হবে পেপারটা, যে কোন অঙ্ক আমি ঠিক করলাম বা কোন অঙ্ক আমি ভুল করলাম, কোন অঙ্কে আমার সময়টা বেশি লেগে গেল, কোন অঙ্ক আমার হ্যাঁ ঠিক আছে, কোন অঙ্কে আমার সময়টা বেশি লাগলো, এইগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে দেখতে হবে। আর যে যে অঙ্কগুলো তুমি করতে পারলে না, সেই সেই অঙ্কগুলোর জন্য কিন্তু আলাদা একটা খাতা বানাবে, সেই খাতাতে কিন্তু অঙ্কগুলো ভালো করে নোট ডাউন করবে, যাতে পরের মক টেস্টে ওই টাইপের অঙ্ক দিলে এমন যেন না হয় তোমার আবার ভুল হচ্ছে। পরের মক টেস্টে ওই অঙ্কগুলো দিলে যেন প্রপার টাইমের মধ্যে তুমি যাতে কভার করতে পারো। মোটামুটি ধরো পরীক্ষার আগে 60 থেকে 70টা মিনিমাম 60 থেকে 70টা ফুল মক দিতে হবে উইথ প্রপার অ্যানালিসিস। যদি 60 থেকে 70টা ফুল মক দিতে পারো, তাহলে শুধুমাত্র ম্যাথমেটিক্স নয়, পুরো পেপার, ক্লার্কশিপের পুরো পেপারে তুমি 85 থেকে 90% কিন্তু সিকিওর করতে পারবে। কারণ সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু mock test with proper analysis, mock test with proper analysis. Mock test শুধু দিলে হবে না, প্রপার অ্যানালিসিস কিন্তু করতে হবে, এটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, ঠিক আছে? আর একটা জিনিস যেটা করতে হবে, প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে 45 মিনিট যেটা করতে হবে সেটা হচ্ছে calculation speed increase. Calculation speed increase, ক্যালকুলেশনের speed কিন্তু ইনক্রিজ করতে হবে। এবার এই ক্যালকুলেশনের স্পিড তুমি কিভাবে ইনক্রিজ করবে, কয়েকটা পয়েন্ট আমি বলে দিচ্ছি, সেগুলো করতে হবে। প্রথমে তোমাকে টেবিল বা নামতা, বাংলায় যেটাকে বলা হয় নামতা, নামতা তোমাকে মুখস্থ রাখতে হবে 1 থেকে 30 পর্যন্ত, ঠিক আছে? তারপরে স্কোয়ারের যে টেবিল আছে সেটা মুখস্থ রাখতে হবে তোমাকে 1 থেকে 30 পর্যন্ত, ঠিক আছে? 1 থেকে 30 পর্যন্ত না, এটা করতে হবে তোমার মোটামুটি ধরো 1 থেকে 50 পর্যন্ত। আর কিউবের যে টেবিল আছে সেটা 1 থেকে 30 পর্যন্ত করতে হবে। ক্যালকুলেশন স্পিড ফাস্ট করার যে বেসিক ফান্ডামেন্টাল টুলস সেটা কিন্তু এই তিনটে, একটা হলো টেবিল, আর একটা হচ্ছে 1 থেকে 50 পর্যন্ত স্কোয়ার, আর একটা হচ্ছে 1 থেকে 30 পর্যন্ত কিউব। বোঝা গেল? এগুলো একদম জলের মতো মুখস্থ রাখতে হবে। তারপর কি করতে হবে, প্রত্যেক দিন আমি বলে দিচ্ছি যে প্লে স্টোরে গিয়ে একটা ক্যালকুলেশন স্পিড ইনক্রিজ করার বিভিন্ন অ্যাপ আছে, ম্যাথ কুইজ বা এই ধরনের একটু দেখে নেবে, বিভিন্ন ধরনের অ্যাপ আছে, সেরকম যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে নেবে। এবার সেই অ্যাপে সেই অ্যাপ খুলে দেখবে যে মানে র্যান্ডামলি যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য, মানে যোগ বিয়োগ গুণ ভাগ করার এই রকম কিন্তু অঙ্ক আসে পরপর পরপর এইরকমভাবে একটা টাইমারের মধ্যে তোমাকে করতে হবে, সেইগুলো প্র্যাকটিস করবে। সেইগুলো প্র্যাকটিস করলে দেখবে যে তোমার ক্যালকুলেশনের স্পিড কিন্তু অনেক ইনক্রিজ করে যাবে। অনেকেই প্রশ্ন করো, আমি দেখেছি যে ক্যালকুলেশনের স্পিড কীভাবে ইনক্রিজ করব, কীভাবে ইনক্রিজ করব। আসলে অঙ্ক করেই ইনক্রিজ করতে হবে, প্র্যাকটিস যত করবে তত ক্যালকুলেশনের স্পিড ইনক্রিজ হবে। আর এছাড়া ওই যে বললাম র্যান্ডামলি যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্ন অ্যাপের মাধ্যমে যদি তোমরা করতে থাকো তাহলে কিন্তু তোমরা খুব ভালো উপকার পাবে। ঠিক আছে, মোটামুটি এই পাঁচটা পয়েন্ট যদি তোমরা ফলো করো, প্রথমে কি করতে হবে, প্রত্যেকটা টাইপ কভার করতে হবে একটা চ্যাপ্টারের, তারপরে প্রিভিয়াস ইয়ার মক টেস্ট দিতে হবে, আর প্রিভিয়াস ইয়ার ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার তো অবশ্যই করতে হবে। তার সাথে সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে এমটিএস আর সিএইচএসএল এর previous year with mock test. তারপরে কি বললাম, মক টেস্ট দিয়ে তার প্রপার অ্যানালিসিস করতে হবে, আর কি আর ক্যালকুলেশন স্পিড ইনক্রিজ করতে হবে, তার জন্য এই তিনটে টুলস। আর একটা জিনিস কি বললাম যে অঙ্ক হচ্ছে গুরুমুখী বিদ্যা, সেই কারণে যে কোনো একটা রিলায়েবল টিচারের কাছে তোমাকে পড়তে হবে, সেটা ইউটিউব থেকে হোক বা তার পেড কোর্স থেকে হোক। ঠিক আছে, আর কিছু বলার নেই, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। আর বর্তমানে আমার যে ব্যাচ চলছে সেটা হচ্ছে Smart notes অ্যাপে একটা চলছে কি, একটা চলছে ম্যাথ স্পেশাল ব্যাচ, যেখানে ম্যাথ স্পেশাল ব্যাচ, এই যে ম্যাথ স্পেশাল ব্যাচটা আছে এটা কিন্তু মেনলি সিজিএল মেন্সকে টার্গেট করেই, আর সিজিএল মেন্সকে টার্গেট করে যদি হয় তাহলে সেটা সমস্ত এক্সামকে কিন্তু কভার করে যাবে। ডব্লিউবিসিএস প্রিলি মেন্স বা ধরো এই clerkship, এটাও কিন্তু কভার করবে। বুঝতেই পারছো যে সিজিএল মেন্স কভার করবে মানে যে ছোটোখাটো যে সমস্ত এক্সাম আছে সমস্ত এক্সামকে অটোমেটিক্যালি কভার করবে। যদি আমার কাছ থেকে তোমরা গাইডেন্স নিতে চাও তাহলে Smart notes অ্যাপ ডাউনলোড করে এই ব্যাচে এনরোল করতে পারো। এই যে ম্যাথ স্পেশাল ব্যাচটা আছে, এই ব্যাচের যে ফিজ পরে আছে দেখাচ্ছি আমি। এই যে ম্যাথ স্পেশাল ব্যাচটা আছে, এখানে আমাদের দু ধরনের ব্যাচ আছে। একটা কি, একটা হচ্ছে অ্যারিথমেটিক, যারা ক্লার্কশিপের জন্য আমার কাছে পড়তে চাও তারা অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স এই ব্যাচটা নেওয়ার দরকার নেই, তারা অনলি অ্যারিথমেটিক ব্যাচটা নেবে। আর যারা আমার কাছ থেকে অল ওভার ম্যাথমেটিক্সটা শিখতে চাও একদম জিরো থেকে হিরো লেভেল পর্যন্ত, তারা এই অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স এই ব্যাচটা নেবে। ঠিক আছে, তারপরে কি আছে এখানে তো ওই যে যে চ্যাপ্টার কভার হবে সেইগুলোই আছে।
আচ্ছা, এখানে দেখো অ্যারিথমেটিক যে ব্যাচটা আছে তার কোর্স ডিউরেশন কি 6 + 6 মান্থ, মানে 6 মাসের মধ্যে ব্যাচটা কমপ্লিট হয়ে যাবে, আর 6 মাস থাকবে প্র্যাকটিসের জন্য, তারপরে কিন্তু ব্যাচটা পুরো রিমুভ হয়ে যাবে। আর ফিসটা দেখো, ফিসটা হচ্ছে শুধুমাত্র অনলি 600 আর ওয়ান টাইম পেমেন্ট, একবারই পে করতে হবে, ঠিক আছে। ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবার শুরু হয়ে গেছে বলতে কি, তুমি যখন থেকে এই ব্যাচে এনরোল করবে তখন থেকে সেই সময় থেকে, মানে আজকের ডেটে যদি এনরোল করো তাহলে এক বছর পরে এই ডেটেই কিন্তু তোমার ব্যাচটা রিমুভ হয়ে যাবে। যখন থেকে তুমি এনরোল করবে তখন থেকে তুমি ঠিক এক বছর সময় পাবে, ঠিক আছে। আর প্ল্যাটফর্ম কোনটা? প্ল্যাটফর্ম হচ্ছে Smart notes অ্যাপ। আর কোনো রকম কোনো এনকোয়ারি যদি থাকে তাহলে ইমেল করতে পারো, আর এটা হচ্ছে মোবাইল নাম্বার, ঠিক আছে। এটা হলো একটা ব্যাচ। আর এটা কি, এটা ক্লার্কশিপের জন্য কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, লিখে দিচ্ছি, ক্লার্কশিপের জন্য কিন্তু এটা হেল্পফুল হবে, ঠিক আছে। এবার যদি কেউ অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচ যদি নিতে চাও, যদি আমার কাছ থেকে মেনলি সিজিএল এর প্রিপারেশান যদি আমার গাইডেন্সে করতে চাও, তাহলে এই অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচটা তোমরা নিতে পারো। এর কোর্স ডিউরেশন কত? 12 + 6 মান্থ, মানে কি 12 মাসের মধ্যে কোর্সটা কমপ্লিট করা হবে, আর 6 মাস থাকবে প্র্যাকটিসের জন্য, ঠিক আছে। এর ফিস কত? এর ফিস হচ্ছে 1000 টাকা, ওয়ান টাইম পেমেন্ট। আর এটাও কিন্তু 7 অক্টোবর থেকে শুরু হয়ে গেছে ব্যাচ। এরও কিন্তু একদম সেম প্রসেস, যখন থেকে তুমি এনরোল হবে তখন থেকে তুমি এক বছর সময় পাবে, সরি 1.5 বছর সময় পাবে। আর প্ল্যাটফর্ম কত? প্ল্যাটফর্ম হচ্ছে smart notes app, mobile number আর ইমেল, কোনো রকম কোনো এনকোয়ারি যদি তোমাদের থাকে, ঠিক আছে। আর কিভাবে ব্যাচের ফিচার্স কী কী থাকবে দেখো, বেসিক টু অ্যাডভান্স অ্যাপ্রোচ থাকবে, এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ থাকবে, মানে বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদেরকে শেখানো হবে। যেটা আমি বললাম যে যে কোনো একটা চ্যাপ্টারের সেন্ট্রাল থেকে স্টেট লেভেল পর্যন্ত যত টাইপ আছে সমস্ত টাইপ কিন্তু কভার করতে হবে, আমি কিন্তু সেইভাবে করি, ঠিক আছে। আর কি এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ, মানে প্রথমে একটা অঙ্ক যখন আমি করাবো সেটা প্রথমে বেসিক অ্যাপ্রোচে তোমাদেরকে ধরে ধরে শেখাবো, তারপরে এক্সামে তোমাদেরকে কিভাবে করতে হবে, এক্সামে সেই অঙ্কটা টাইমের মধ্যে কি অ্যাপ্রোচে করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের শেখাবো। তারপরে কি, তারপরে পিডিএফ ক্লাস নোট তোমাদের দেওয়া হবে, তারপরে পিডিএফ প্র্যাকটিস শিট কিন্তু তোমাদের দেওয়া হবে। আর কিছুক্ষণ আগেই তোমাদের বলেছিলাম মোটামুটি 150টা অঙ্ক তোমাদেরকে করতে হবে, কিন্তু আমার ব্যাচে কিন্তু আমি তার থেকেও বেশি অঙ্ক করাই, কারণ আমার দুটো ব্যাচই কিন্তু সিজিএলকে টার্গেট করে, সেই কারণে এখানে কিন্তু আমি ম্যাক্সিমাম এফোর্টটা দিই, এটা কিন্তু মাথায় রেখে দিও।
এক একটা চ্যাপ্টারে 300 থেকে 350টা অঙ্ক কিন্তু আমি কভার করি। আর পিডিএফ ক্লাস নোটও দেওয়া হবে, তার সাথে সাথে পিডিএফ প্র্যাকটিস শিটও দেওয়া হবে। আর কোন কোন এক্সামের জন্য ইউজফুল হবে? SSC, state PSC, WBCS prelims, তাছাড়া ফুড এসআই clerkship easily cover হয়ে যাবে, ঠিক আছে। আর ক্লাস কিন্তু কোনো রকম কোনো লাইভ থাকে না, সমস্ত ক্লাসই থাকে কিন্তু রেকর্ডেড, কারণ রেকর্ডেড থাকলে আমাদেরও সুবিধা, তোমাদেরও সুবিধা, দুজনেরই সুবিধা, ঠিক আছে। তোমরা মোবাইল আর পিসি দুটোতেই দেখতে পাবে। আর মান্থলি ডাউট ক্লিয়ারিং ক্লাসও কিন্তু করানো হয়। আর রুটিন ওয়াইজ রেকর্ডেড ক্লাস, যখন তোমরা জয়েন হবে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের একটা রুটিন প্রোভাইড করে দেওয়া হবে যে কবে কোন চ্যাপ্টারের কোন ক্লাস আপলোড করা হবে, ঠিক আছে। পরপর পরপর প্রত্যেক দিন মোটামুটি ধরে নাও প্রত্যেক দিনই কিন্তু ক্লাস হয় আমার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে আমার ব্যাচ নিতে পারো, আমার ব্যাচ যে নিতেই হবে তার কোনো মানে নেই, যে কোনো স্যারের ব্যাচ তোমাদের কিন্তু নিতেই হবে ম্যাথমেটিক্সটা শেখার জন্য, আমি কিন্তু এইটুকু বলছি। তো আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, ভালো করে প্রিপারেশান নাও। আর আমার ভিডিও যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর একটা লাইকও করে দিও। আজকে এই পর্যন্ত আসছি।